এইটা মগো ঘর।
হয়।
কতগুলি রড বসাইছে, আর এই দাও এই যে রডের ভিতর ওই যে ওইয়া করছে, ওই যে সিমেন্ট বালি পাথর দিয়ে ওইয়া বানাইছে, ওই যে
हो गया तुम चाकू लेके
দেখছো।
হয়।
নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি।
অত উপরে বাজাস না।
তো বন্ধুরা চলে আসছি আবার এই যে ঘরের এখানে ঘর তৈরি হচ্ছে, আর ওই যে ওখানে কটা কলম বসিয়ে দিয়েছে, আর এখন এখানে দুটো কলম বসাচ্ছে, এখনো অনেক বাকি আছে।
হ্যাঁ, ওই যে বাজা নিচে বাজা, উপরে বাজে লাভ কি?
এই যে এই লাইনে এখনো কটা, চারটে বাকি, চারটে না পাঁচটা।
অত ভিতরে রাখিস
এই যে এখানে এখনো পাঁচটা বাকি আছে এই লাইনে, পাঁচটা না চারটা না।
হ্যাঁ, চারটে।
আর এই লাইনে এখনো পুরো পাঁচটা বাকি, কেবল দুটো তো শুরু করেছে, আর ওই লাইন দুটো হয়ে গেছে। এই যে এই দুটোতে বসিয়ে দিয়েছে, এইটাতে আর ওই যে এইখানে।
এই তবু
তারপরে মাপ
ঘুরা
কোন জায়গায় কি কষ হয়ে রয়েছে সে।
এই মাথাটা
তিন তিন।
দোষী তো এই যে দে, এটা বাঁশ ধুয়ে দিয়েছে, তবু বাঁশ ধুয়ে
বাস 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 আমি দিলাম।
গোড়া তো জায়গা আছে, জায়গা শুনতে কিছু তুই চাবি ধরিস ভাইয়া। এই কলম বড় কলম বড় কলম বড়। দে দে দে
তো বন্ধুরা এই যে কলমের একটা রেডি হয়ে গেছে দুটো, একটাই কলম বসিয়ে দিয়েছে আর একটাই কলম বসাচ্ছে।
पकड़ो, अभी हम जाने नहीं सकेंगे। साइड से साइड से।
খাড়া করো খাড়া করো খাড়া করো বন্ধুরা। এদিকে আসো বলো। এ লাগুর পাই না কিন্তু, লাগুর পাওয়া যায় না কিন্তু। বাস হ্যাঁ দাও পাইছি দাও।
লাগু পাওয়া যায় না, না বাটু বাস বাস।
একটু আসবে একটু আসবে। হ্যাঁ বরাবর।
হ্যাঁ, তাই সেই হুক কি করে
তো বন্ধুরা আবার এসে গেছি জায়গায়, টিন নিয়ে আসছি, ওই যে টিন।
ওই মরিচ টিকনি গেছি, গাড়ি রোড গেছে আইছি, এই যে তোমার মাল আনছি সেই গেট পায়।
বন্ধুরা সকাল হয়ে গেছে, তোমাদের সবাইকে সুপ্রভাত। আর এই যে আমি সকাল সকাল এক ফ্লাক্স চা নিয়েছি, এই যে বড় ফ্লাক্সে, আর নিয়েছি কাপ, আর নিয়েছি এক্সট্রা একটু চিনি, নিয়েছি এক্সট্রা একটা চামচ। তা এখন এই নিয়ে যাই ঘরের কাছে, আর যারা ঘরে কাজ করে তাদেরকে একটু চা খাওয়াবো। আর লেবু দিয়ে আছি, লবণ দিয়ে আছি, ওনাদের যখন লাগবে ওনারা শরবত বানিয়ে খাবে। ওমা তাহলে আমি একটু গিয়ে আসি ওই জায়গায়। হ্যাঁ,
কোন জায়গায়?
ওই আমাদের মধুপুরের জায়গায়।
হ্যাঁ যাবা, ও সমানও যাবে।
হাই হাই,
এই কিছু করবা?
যাইয়ে দেখি কি করা যায়। ওই যে ওই জায়গায় লোক আছে না, ওকে চা খাওয়াবো, সেই জন্য চা বানাইয়ে নিয়ে যাচ্ছি।
ওই যে ওই যে।
হাই এই দেখ, তোমার পরে নিয়ে যাবো, ওই সকাল সকাল আমি তোমারে বের করবো না ঘর দিয়া, ঠিক আছে? ঠিক আছে, তাহলে চলো বাবা, নাও তুমি এইটা। তো বন্ধুরা চলে আসছি। এই যে কালকে জিপসি ফেলছি, তারপরে এইটাও ফেলেছি। না বাবা।
ওরা আসুক সব।
বন্ধুরা মোটর চালিয়ে দিয়েছে, আর এই যে এখন ট্যাঙ্কিটা ভরবে, ট্যাঙ্কিটা ভরলেই মোটর বন্ধ করে দেবে, আর এই ট্যাঙ্কি দিয়ে যত সব কাজ এখানে করবে। আসো, মিস্ত্রিরা চা খাচ্ছে।
চা সাদা কেন?
ও
চা সাদা কেন?
দুধ দিয়ে বানাইছি।
হ্যাঁ, দুধ চা, সাদা কেন?
দুধ চা সাদা হবে না, দুধ চা কিরকম হবে?
আমি তো জানি না তো দুধ চা না সাদা দেয় কি কিরে, প্লাস খুলে দি সাদা।
হ্যাঁ।
নে নে একটা লান্টি মারে নে এখন।
নে নে তোরা ঢাইলে লেখা নে।
ও ঠিকাদার বাবুরা আসেন আসেন আসেন।
খাইয়ে আসছি কেবল।
পড়বে মামার দিনে
এই যে এক্সট্রা চিনি লাগলে আছে,
না চিনি আমার তো লাগবে না, ওগুলো লাগলে চিনির ভিতরে আছে।
না, আমারও লাগবে না চিনি।
তোমার লাগবে না?
না, আমি চিনি কম খাই।
আচ্ছা, না চিনিটা একটু মিডিয়াম দিয়ে আনছি।
না চিনি ঠিক আছে।
না, চিনি ঠিক আছে, এর থেকে চিনি হলে খাওয়া যায় নাকি? শরবত খাই নাকি?
আচ্ছা ঠিক আছে।
চাতে চাতে মিষ্টি খাই কম একদম।
হ্যাঁ, তোমাদের কারো চিনি লাগবে?
না
ভালো একটু।
তো বন্ধুরা এই যে আরো এক্সট্রা চা রয়েছে, আর ঠিকাদার বাবু দুজন খাবে না, ওনারা লাল চা খায়, তো আমি তো দুধ চা এনে ফেলছি, আর ওনারা এমনিতেও খাবে না বলেছে, চা খেয়ে আসছে। যাই হোক, তো এই যে আমিও খাচ্ছি, আরো ফ্লাক্স আছে বন্ধুরা, তোমরা থাকলে তোমাদেরও দিতে পারতাম, আর তোমরা তো আসতে পারবে না। যাই হোক, এই চা কেমন হয়েছে ওদা?
ভালো হয়েছে।
দারুন।
দারুণ বাবা, দারুণ কইছে দাদা, thank you, ধন্যবাদ।
ওইটা নিবি, ওই সুতো আবার এখান থেকে ঘুরে নিবি। কোন ফুটে দিয়ে যায় একটু ফল কর, সেই জায়গা দিয়ে নে।
আমি
এটা দিয়েই যাবে।
হ্যাঁ তাই নে।
হুম, ওই তো।
লেবু আনছি, লবণ আছে, ছুরি আছে, চামচ আছে, কেতলি আছে, কেতলিতে জলও আছে। দুপুরবেলা আপনাদের যে হ্যাঁ যে সময় মনে নাই সেই সময় বানাই খাবেন, কারণ আমি তো আর সবসময় থাকবো না।
শরবত বানায় খাবো তাই? ঠিক আছে, ঠিক আছে। হুম।
আহ বন্ধুরা, একদম খাঁটি পিওর গরুর দুধ দিয়ে চা বানিয়ে এনেছি আজকে। মিস্ত্রিরা যদি খুশি হয় তাহলে আমিও খুশি, আর মিস্ত্রিরা খুশি খুশিতে ঘর বানাবে, আর সেই ঘরে আমিও খুশি খুশি থাকতে পারবো। আর বন্ধুরা তোমরা শুধু একটু আশীর্বাদ করো আমার ঘরটা জানি তাড়াতাড়ি হয়ে যায়। আর মাকে নিয়ে বেশি না, আমি এক রাত যদি থাকতে পারি আমার শান্তি। তো তোমরা আশীর্বাদ করো আমার ঘরে জানি আমার মাকে নিয়ে থাকতে পারি।
হ্যাঁ ওই এখনই ছেড়ে দেবো না, হ্যাঁ
তো এই যে কালকে এগুলি ফিটিং করেছিল, আর এখানে মাল মশলা দিয়েছে, আজকে এগুলি খুলছে। এখন আবার অন্য যে এরকম কলম বসিয়েছে না, এখন ওখানে নিয়ে যাবে এগুলি।
ও সে বিকাশদার টুপিটা খুলতে গিয়ে একটা ফটো নাও।
এ মামার লাগে একদিন যা।
আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, সবাই চা খেয়েছে, চা খেয়ে সবাই কাজে লেগে পড়েছে। আর এখন যাই ঘরের দিকে। ফ্লাক্স দাও বাবা, ফ্লাক্স দাও। ওদি এই না, ওই দিকে ধরো। চলো দুজনে নিরালায় বসে চা খাই। আমি ধরো দিদি, তা তুমি হেলমেটটা ধরো, আর তুমি এখন ঘরে যাও, আমরা দুজনে বসে চা খেয়ে ফ্লাক্স নিয়ে আসি, ঠিক আছে?
ওহো, হ্যাঁ ধরছি।
বন্ধুরা আমাদের না সার্ভিস ওয়্যার শর্ট পড়ে গেছে, ওই জন্য আবার আসছি সার্ভিস ওয়্যার নিতে। এই যে পনেরো মিটার। তো আমরা এসে পড়েছি আমাদের সেই ঘরের কাছে। আর এই যে দাদা শরবত বানাচ্ছে লেবু দিয়ে, আর এই দাদা আম চাপতেছে। খাও খাও, গরমের মধ্যে তো ভালো লাগতেছে তাই না? খুব ভালো লাগে।
আর ওই যে আমাদের ঠিকাদার বাবু বসে আছেন। আচ্ছা, একটা ফুট নিয়ে আছে।
বিকেল দা লবণ মরিচ আর আছে, লবণ আর মানে মরিচ আর আছে।
এই যে ঠিকাদার বাবু, ফুটটারে সবাই মিলে খাবেন। আর এই যে হচ্ছে আমাদের হেডমিস্ত্রি, এই একজন আছে, আর ওই যে একজন আছে, দুজন আমাদের এখানে হেডমিস্ত্রি।
এবার না, এবার টুপি খুলছে, এবার ভালো করে ওদের।
হ্যাঁ, কলকাতায় আপনার রিলেটিভরা আসে না, তারা এখন দেখতে পাবে, বলবে আরে কতদিন পরে দেখলাম।
কলকাতার লোক তো অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা লাগে
হ্যাঁ ঠান্ডা, জন্মের ঠান্ডা।
এদিকে দে মরিচ দাও দিয়ে আমারে।
মরিচ
হ্যাঁ আম খাওয়া, হ্যাঁ উঠাও ঠাকুর।
মিস্ত্রি? অনেক বন্ধুরা কিন্তু দাম জিজ্ঞাসা করে, এইটা দাম কত নিয়েছে জানো?
কত?
তুমি বলো তো আন্দাজ।
আশি টাকা।
না, আশির একটু একটু কম আছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখানে কিন্তু ফুট আর তরমুজের অনেক দাম, সবকিছুরই দাম, খালি ফুট তরমুজ বলতে না, তাই তো মিস্ত্রি?
হুম
তো এই যে, আর আমি নুন মিলাচ্ছি, এতে কিন্তু চিনি নেই। এ খেয়ে দেখো কতটুকু নুনে হয়েছে না না হয়েছে।
মরিচ
দিলাম তো একটা।
ঠাকুর মরিচ দে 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 দে। এখন মরিচ
শরবত গোলানো হয়ে গেছে, আর সবাই শরবত খাচ্ছে এখন। আর কি রোদ জানো বন্ধুরা, ভীষণ রোদ আর ভীষণ গরম।
না থাক, এ বল ডুবি গেছে দাঁড়া।
আর ওই যে দেখো একজনের শরবতের ভিতর মরিচ গুলে খাচ্ছে, ওই যে।
বিকাশ একটু দাও, বিকাশ একটু দাও দেখি কিরম লাগে খাই দিই। হ্যাঁ শুক্লাল ধরে ডাক দাও।
কি খাইছি তুমি?
এই শরবত,
বন্ধুরা, আমাকে মাসিও খাচ্ছে আমাকে সাথে।
এই যে মাসি শরবত, মাসিও খাচ্ছে আমার সাথে, নাও।
এই আমি এত খাবো না, একটু কমাও কমাও, এত খাবো না মামু। হ্যাঁ বন্ধুরা, না খেয়ে পারলাম না, এই যে তাই খাচ্ছি।
বাস
না খেলে বলবে কি যে আমাদের কাজের সাইডে এসে খেতে চায় না কিছু, খাচ্ছি।
বাস বাস, এখন এখনই কেউ দেয়। এই না, এটা তুমি নাও,
দাদা আমার একটু কম করে দেন।
এই না।
ঠিকাদার বাবু খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে গ্লাস।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, এখন আবার বেরোচ্ছি আমাদের নতুন বাড়িতে। আর মাকেও দেখাইনি, আজকে মাকেও নিয়ে যাব, মাকেও দেখিয়ে আনবো। মা শুধু বলে ঘর বানানো শুরু করো না, ঘর বানানো শুরু করো না, ঘরকে আমি মরলে বানাবা, তো মা এই কথা বলে। তো মাকে এখন দেখাই আনি যে ঘর শুরু হয়ে গেছে আর কতদূর কি হয়েছে, সেই জন্য মাকেও ডেকেছি, এখন মাকে নিয়ে যাচ্ছি। চলো।
যাও তুমি কাঠটা এখানে নিয়ে এসো।
এ সমান কোথায় যাবা?
সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ, একদম চমকাইয়ে দেবো তোমারে।
হ্যাঁ হ্যাঁ, কস কি কথা,
ও বসবে না বাবা, তুমি চলো তাড়াতাড়ি যাও।
কস কি?
ও কয় ওর যা ভালো লাগে ওই সেই কয়। ধরো ব্যাগ ধরো, আর টোল চাপলে নিয়ে যাচ্ছি, চলো আসো। তো বন্ধুরা চলে আসছি মার্কেটে, আর দেখি একটা ফুট নেওয়া যায় নাকি। দাদা কত হবে? আটালি হবে তো?
হ্যাঁ, এই ফুডটা আটালি আছে, ঠিক আছে, ভালো মিষ্টি হবে, বেশি দাম নেবো না।
ও এটা আবার ওইটা ওইটা একটু কমাইয়ে যাবে
আচ্ছা, আমি কোনোদিন খাই না, একটু খাইয়ে
তাই? একশো টাকা চাইছে, ঠিক আছে নিয়ে যাই না। ওমা ফুট আনছি, এই যে দেখো, এই যে একটা আর এই যে একটা, দেখছো?
দেখছি এতগুলো আনছো কেন?
লাগবে খামু হেলে গিয়া,
খাইও
তুমিও খাবা।
না, আমার দাঁত নাই ভাত নাই, আমি সবাই চাই না।
ঠিক আছে তাহলে তোমার এইটা দিয়ে আমি জুস বানাই দেবো।
না কিচ্ছু খাম না আমি, না লাগবে না।
হ্যাঁ মিক্সিতে জুস বানাই দেবো। তাহলে এইটা কোলে ধরে বহো, এইটা কোলের উপর রাখো।
কি কেন কোলে পার রাখবো? ওখানে রাখছো, আবার কোলের পার রাখবো।
ওরে বাবা রে, সুমন শুনছো?
ও দিদা, ওই দেখো কে,
আসো।
আবার আশা লাগবে।
তো বন্ধুরা আমরা চলে আসছি জায়গায়।
ভালো আছেন?
বাবা ভালো আছো?
এই তো
ওরা ভালো আছে বোম্বাই? তোর মাইয়া ও তোমার ঘর উইছে না?
হ্যাঁ আছে ভালো। হ্যাঁ হয় হয়
এখানে এখানে কি কাজ চলে?
চলতে আছে।
চলে? বাবাকে কি রোদ দু।
ওদিকে আসো, ওদিকে আসো, ওই জায়গায়, ওই জায়গায় আসো।
চল
পেরেক আছে, পেরেক আছে।
বাবা।
অশোকদা আরে দেরি করো, আমাকে বাড়ি বসো, এই যে ভুটানছি কাজ কর।
আমি অনেক সময় চাইছি আমার আবার বাজারে যাবো, বাজারে লেট হয়েছে আমার একদম।
আরে যাইও না, আসো তুমি আমাকে বাড়ি আইসো, কমসে কম একটু বসো। এই দিতে কোন জায়গা দিয়ে আনবি?
দিদার এই জায়গায় বসে দিদা,
আসবে কোথা দিয়া? আসো
এই পেরেকে যাই পারা না দেয়।
মগো ঘর ওই যে শুরু হয়েছে, ওই যে দেখো, চলো ঘর দেখতে আসো আগে।
ওই পেজে না, ওই ওই পেজে না, এ পাশে ব্রেক মেরেক রয়েছে।
উঠে যা না, এই জায়গা দিয়ে যাই।
এই যে মগো একটা ঘর, এই যে দেখো মগো একটা ঘর, এই যে এইটা হইয়া গেছে, দেখো ভিতরে, এইটা মগো ঘর।
হ্যাঁ হয় হয়
রেস্টো রেস্টো
দেখছো? চলো আর ওদিক চলো, ওই যে বন্ধুর কাজ হয়েছে, চলো। দেখো ওই যে কতগুলি রড বসাইছে, আর এই দাও এই যে রডের ভিতর ওই যে ওইয়া করছে, ওই যে সিমেন্ট বালি পাথর দিয়ে ওইয়া বানাইছে, ওই যে
ए हो गया तुम चाकू लेके
দেখছো,
হয়।
এই যে রড দেখছো কতগুলো রড বসাইছে, এগুলার কলম কয়।
और इधर चाकू को देखो ये पीछे से इधर तो सामने क्या करूँ उसका अंदर
হইছে কাজ শুরু হয়েছে ঘরে।
ना ना बाबू इधर से
রোদ দূরে কেন মানছে, ওই তো তাড়াতাড়ি দৌড়িয়ে পলাই।
देखो कौन सा है बात ना कौन सा चला बात करो काटना काटो देखो करो ना।
ওমা আমাকে ঘরে ঠিকা দিছি কারে জানো?
হ্যাঁ
ঘর ঠিকা দিছি কারে জানো? ওই যে ওনারে, ওনারে দিছি।
বানাইতে।
হাই উনি বানায় ঘর, এই মিস্ত্রি দিয়া, লোকজন দিয়া।
ও দিদা, এটা কিছু কও, চেনে নাই মা, দাদারা না চেনে নাই।
চেনে না, এর বাড়ি গেছি করে এরা সামনে আসে নাই তো। হয় মোরা গেছিলাম না ওনাগো বাড়ি,
হ্যাঁ
বাজার ঘাট ওই যে আনছে ওনার বউ, তারপরে ওই যে আর একজন আমার বাড়ি গেছিল না, এনার ভাই গেছিল না, ওই সেই দোতলা দিদির ছেলে ওই যে, তা ওনারে কও মগো ঘর তাড়াতাড়ি বানাইতে, আমরা কইলে শোনে না।
হ্যাঁ শুনবে শুনবে না।
হ্যাঁ ও শোনে না, এর লিগে তো হয় না, তুমি কও তাড়াতাড়ি বানাবে আমি।
তাড়াতাড়ি কি বানান গিয়ে মোহের কথা না,
তা একটু বলো,
মোহের কথাই হয় না।
তাই
এবার কথা কইছে পয়েন্ট দেখো
এবার একটা কথা কইছে বলছে না,
মাসি একদিন চিল্লায় না এখন জায়গা মতন পড়ে গেছে কথা মনের কথা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সকল সময় কই তাড়াতাড়ি বানাও ঘর, তাড়াতাড়ি বানাও, মোর মাই থাকবে ঘরে। আমা ঘর ভালো হবে না?
এই সেটা কি দেবো বড় করে না নাকি?
হ্যাঁ
আমাকে ঘর সুন্দর হবে না?
হয়।
আমার ঘর ভালো হবে।
কিন্তু ওইরকম ঋণ তো আমার না, আমার তো প্যান্টের পকেটে, ওইখানে মনে হয় আর কার আছে
তো বন্ধুরা নিয়ে আসি বাড়ি দিয়ে ডাল নিয়ে আসি, তারপরে এই যে বটি বানাইয়া কাটতে পারবে এইটা নিয়ে আসি, থালা নিয়ে আসছি, চিনি নিয়ে আসছি, নুন নিয়ে আসছি।
বুঝলে, এরকম ঋণ আমার না।
দাঁড়া বার করে নি।
নুন নিয়ে আসছি, এই যে লঙ্কা নিয়ে আসছি, খাইয়া বোঝো জিয়া বোম্বাই না, ওই যে ফুড যদি লবণ লঙ্কা দিয়ে মাখাইয়া খাও সেই জন্যে।
হ্যাঁ ঠিক আছে, সবসময় লঙ্কা খাওয়া যায়নি, এখন এখন বেশি খাইছো না,
হ্যাঁ আমি কাটবো না, তোমরা খাইতে থাকো।
বেশি কাটা লাগবে না। এ মাছ নিয়ে দিয়ে একটু এদিকে।
বাহ, ট্যাগটা কাটা দিচ্ছ তো, সুন্দর কাটছে। নাও কালু, হয়ে গেছে কাটা, খাও।
छिलेगा नहीं? नहीं छिलेगा, ठीक है, हमको एक पीस दो, हम खाता दो। कोई तुम लोग क्या छिला? हाँ ठाकुर ठाकुर रे, ठीक है ठीक है।
आप ले लो, आप खाओ।
এই আমরা কিন্তু খাই দিলাম ভক্ত।
नाও नाও नाও
এ ভক্ত খাবে না, খাইলে আবার টয়লেটে যাওয়া লাগে।
নাও। হ্যাঁ তুমি খাবা না?
না আমি খাবো না।
ঠিক আছে,
এ বাবু, ফুট দিয়ে এখন পেঁপের মতন খাওয়া লাগে।
হুম,
ছালাই লাগে না।
সালা হয়ে গেছে, সুন্দর। ও মা, এটা নরম ফুড, খাও একটা।
তোমরা খাও।
নরম তো, একেবারে নরম, দেখবা
কালকে একটা না তিন পেটি খুললে একটা যদি তোমার জায়গা পাঠায় তাহলে প্রায় পেটি বানিয়ে কমপ্লিট করে ফেলে দেবো।
একদম নরম।
হবে এইবার মাথা
এ বাবু,
তা তুই খা,
খাবো, এই নাও এই নাও, একদম নরম।
বাবু,
এই দাও, এই যে সাইলে যাই।
পিড়াই করার তক্তা তক্তা লাগবে না?
কেমন মিষ্টি লাগে না না লাগে।
ও
তক্তা লাগবে না?
আর মিষ্টি লাগান লাগবে না, খাও, খাইলে উপকার আছে, খাও।
তক্তা সুপেটি ওই আছে না, খুললে সব বানাবো। আর কালকে হয়তো আরো দুইটা একটা পেটি পাঠাইতে পারে, সকালে পাঠাতে হবে, ওরা ওদিক দিয়ে নিয়ে আসবে,
আরে দে
কোন যাবে না, তক্তা যা ছিল সব নিয়ে।
ওদিক দিয়ে। না না ফোন করছে আমার সামনে, ওদিক দিয়ে ওই যে
আসো খাও,
হ্যাঁ
বাউন্ডারি ওয়ালের যে কলম পেটি আছে দুই তিনটা যদি পাঠাইতে পারে আমি বানাই
মিষ্টি লাগে না।
বাল্যা ফুট, বাল্যা ফুট।
হ্যাঁ বাল্যা ফুট, এইবার ঠিক আছে, বাল্যা ফুট বাল্যা ফুট বাল্যা ফুট।
হুম,
না আর খাবো না।
ওই দেখো কি বানাইছে, ওই যে ওই যে নিচে দেখো, ওই যে ওই দেখো, ওই যে ওই যে আছো,
দেখছি দেখছি রড
ওই দেখো দিদা, ওই যে
ওইসে, চল চল চলো।
দেখছো? চলো তাহলে যাইতে পারবা?
না একা যাচ্ছেন না।
পারবা পারবা, হাঁটো হাঁটো।
না, একা যাইতাম না।
তো বন্ধুরা যাই হোক, মাকে দেখিয়ে নিয়ে গেলাম, আর এখন আমরা ঘরে যাচ্ছি।